পানিবন্দী যে ভাই বোনেরা রয়েছে তাদের দুঃখ কষ্টগুলোকে মানুষের সামনে তুলে ধরে দেশের বিত্তবান এবং যারা আর্থিকভাবে সচ্ছল তারা যেন তাদের পাশে এগিয়ে আসে, তাদের সাহায্যের হাত বাড়ায়, এই জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, জামাত ইসলামী আমাদের ভাইরা পানিবন্দী হওয়ার পর থেকে দেবিদ্বারের যে 13টি আশ্রয়কেন্দ্র ছিল, 13টি আশ্রয়কেন্দ্রে আমরা আলাদা আলাদা কমিটি করে দিয়েছি। প্রত্যেকটা আশ্রয়কেন্দ্রে আমাদের একজন করে আমরা দায়িত্বশীল নির্ধারণ করে দিয়েছি, যাতে করে পানিবন্দী ভাইরা যারা আশ্রয় কেন্দ্রগুলোতে এসেছে এবং যারা আসতে পারেনি, যারা বাড়িঘরে অবস্থান করেছে, তাদেরকে আমরা শুকনা খাবার, রান্না করা খাবার নৌকা দিয়ে তাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যাপারে আমাদের নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন ইউনিয়নের জনশক্তি, আমাদের স্বেচ্ছাসেবক টিম অত্যন্ত আনন্দের সাথে অত্যন্ত সক্রিয়ভাবে ভূমিকা পালন করেছে। আলহামদুলিল্লাহ, আমরা এই পর্যন্ত প্রায় 1 কোটি টাকার উপরে খাদ্য সামগ্রী, রান্না করা খাবার, শুকনা খাবার, ওষুধ সহ নিত্য পণ্য আমাদের এই 5 ইউনিয়নের, জাফরগঞ্জ সহ এই 6 ইউনিয়নের সকল মানুষের কাছে, যারা পানিবন্দী ছিল, যারা ক্ষতিগ্রস্ত ছিল, আমরা তাদের কাছে পৌঁছার জন্য চেষ্টা করেছি। এখন বন্যা পরবর্তী সময়ে এই মানুষগুলো যারা বাড়ি ঘরে ফিরে গিয়েছে, এখন তাদের পুনর্বাসনের বিষয়টা আমাদের সামনে অত্যন্ত স্পষ্টভাবে দাঁড়িয়েছে যে অনেকে ঘর হারিয়েছে, অনেকের ঘর ঘের দিয়ে রেখেছে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। তার পরিবারে এমন মানুষও আছে যেই ব্যক্তির ঘর ভেঙেছে তার আরেকজন দ্বিতীয় সক্ষম ব্যক্তি নেই যে আয় রোজগার করে তার ঘরটাকে রিপেয়ার করবে অথবা ঘরটা তুলবে। পরিশেষে আমি যে কথাটুকু বলতে চাই, আজকের পরিবর্তিত পরিস্থিতি দেবিদ্বারের এই চমৎকার যে আমাদের পরিবেশ রয়েছে, এই পরিবেশ যেন উত্তরোত্তর আরও সমৃদ্ধ হয়, আমরা যেন একটি শান্তিপূর্ণ দেবিদ্বার পেতে পারি। আপনারা যারা সম্মানিত সাংবাদিক বন্ধুরা রয়েছেন, আপনাদের লিখনিতে যেন দেবিদ্বারের এই সুন্দর পরিবেশ আরও অব্যাহতভাবে এগিয়ে যেতে পারে, দেবিদ্বারের মানুষ যেন আগামী দিনে এগিয়ে যেতে পারে। চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক সহ এই জাতীয় ঘৃণিত বিষয়গুলো থেকে যেন আমরা দেবিদ্বারবাসীকে মুক্ত করতে পারি। আপনাদের সহযোগিতা নিয়ে যদি আপনারা আমাদের পাশে থাকেন, যদি আপনারা আপনাদের লিখনির মাধ্যমে আমাদের সহযোগিতার হাতকে আপনাদের প্রসারিত করেন, আমরা অঙ্গীকারাবদ্ধ আগামী দিনে জামাত ইসলামী এবং এদেশের ইসলামপ্রিয় মানুষকে সাথে নিয়ে আমরা দেবিদ্বারকে চাঁদামুক্ত করার, দেবিদ্বারে মাদকমুক্ত করার এবং দেবিদ্বারকে একটি সুন্দর দেবিদ্বার গড়ে তোলার জন্য আমরা কাজ করার অঙ্গীকার ব্যক্ত করছি এবং সাধ্যমতো আমরা সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। পরিশেষে আপনারা যারা আজকের আয়োজনকে অত্যন্ত আলোকিত করেছেন, আজকে কষ্ট করে আমাদের এখানে সময় দিয়েছেন, আপনাদের সবাইকে আবারও।